আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিভিন্ন জন বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদেরকে করে থাকেন। আসলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা সাথে সাথে দিতে পারছি না, এর জন্য দুঃখ প্রকাশ করছি। কিন্তু কেন পারছি না সেটিও বলে রাখা ভালো। আমরা চাই যে আপনার যে তথ্যটি আমরা দিচ্ছি সেটা যাতে সবচাইতে বেস্ট হয় এবং নিখুঁত হয়, যার জন্য আমরা একটু সময় নিয়ে সেটিকে খুব ভালো করে পর্যালোচনা করে তারপরে দিয়ে থাকি, যার কারণে একটু সময় নিই। আজকে যে প্রশ্নটি আপনাদের অনেকজনের ছিল বা অনেকেই করেছিলেন সেটি হচ্ছে ব্রেইনকে কিভাবে সক্রিয় রাখা যায়, অর্থাৎ আপনার ব্রেইন যেটা আছে সেটাকে আরো ডেভেলপ কিভাবে করবেন বা সক্রিয় কিভাবে রাখবেন সেই পদ্ধতি নিয়ে প্রশ্ন করেছিলেন। এইটার জন্য খুব ভালো একটি সোর্স আমি খুঁজে পেয়েছি বা বিভিন্ন জার্নাল থেকে আমরা দেখেছি, আমাদের বিভিন্ন বই পুস্তকেও আমরা খুঁজে পেয়েছি সোর্সগুলো। এর ভিতরে সবচাইতে কমন যেটি সেটি হচ্ছে বাদাম। আপনি বাদাম খেয়ে আপনার ব্রেইনকে অনেকটা বেশি সতেজ রাখতে পারেন। এই বাদাম চীনাবাদাম হতে পারে, কাঠবাদাম হতে পারে, এর সাথে ২-১ পিস আখরোট, একটু পরিমাণে আপনি চাইলে কিশমিশ যেটি আছে সেটি এটার সাথে নিয়ে একসাথে করে আপনি পানিতে ভিজিয়ে রাখেন রাতে, সকালবেলা এটা খেয়ে নিন। তো এতে করে যেটা হবে আপনার ব্রেইনের যে নিউরন সিস্টেম সেটা ডেভেলপ করবে এবং আপনার ব্রেইনের জন্য যে পুষ্টিগুণগুলো পাওয়া দরকার সেগুলো সবগুলো পেয়ে যাবে এবং ব্রেইনটা খুবই অ্যাক্টিভ থাকবে। সো আপনি আপনার ব্রেইনকে সতেজ রাখার জন্য বাদাম মাস্ট ট্রাই করতেই পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।